উপরে আমাদের বৈষ্ণব ধর্ম, সনাতন ধর্ম আমরা টিকে আছি। প্রথম কথাটি হলো নামে রুচি। বলেন তো এই নামটি কি নাম? বলতে হবে সবার। মধুমাখা কৃষ্ণ নাম, এই নামে রুচি থাকতে হবে। তবে গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, হে কলিহত জীব, এই কৃষ্ণ নাম করলে জীব তরে, এই কৃষ্ণ নাম করলে জীব মরে। একটি নাম নাচিয়া গাহিয়া স্বর্গে, আর একটি নাম নাচিয়া গাহিয়া নরকে, সেটি হলো মধুমাখা কৃষ্ণ নাম। এই নাম নিলেও অপরাধ, না নিলেও অপরাধ। এই নাম নিলেই স্বর্গে, এই নাম নিলেই নরকে। কেন? গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রশ্ন করলেন, গৌর হে, এই নাম করলে তরবে কারা? বললেন, যাদের গুরুর কৃপা আছে, গুরুর চরণে আশ্রয় নিয়ে যেজন কৃষ্ণ নাম করে, আশ্রয় করিয়া যেজন ভজে, তাহারে কৃষ্ণ নাহিবা তেজে, আর জীব সব মরে অকারণ। যারা গুরুর চরণে আশ্রয় নেয়নি, ওদের বদনে কৃষ্ণ নাম শ্রবণ করলে কোটি জনমের অপরাধ হয়ে যাবে। যারা গুরুর চরণে আশ্রয় নেয়নি, গুরু মন্ত্র নেয়নি, ওদের বদনে যতবার কৃষ্ণ নাম করবে ততবার ওরা নরক গমন হয়ে যাবে। এজন্য গুরুর চরণে আশ্রয় নিয়ে যেজন কৃষ্ণ ভজে, তাহারে কৃষ্ণ নাহিবা তেজে। এটি হলো নামে রুচি। এবার জীবে দয়া। কোন জীব? একটি মানুষের মাঝে জীব আছে, একটি মানুষ হয়ে মানুষকে ভালোবাসা এই জীব না। তাহলে বাঘের ভিতরেও জীব আছে, সে বলে তো বাঘের সঙ্গে প্রেমালিঙ্গন করা যাবে না, যাবে না। তাহলে বাঘের ভিতরেও জীব আছে, তাহলে কোন জীব? একটি মানুষ হয়ে মানুষকে ভালোবাসা, কীট পতঙ্গ তরুলতা ইত্যাদিকে ভালোবাসা না। তোমার এক বিন্দু খলিত হয়ে গেলে 60,000 কীট পতঙ্গর জন্ম নিবে যদি মাটিতে খলিত হয়ে যায়। এজন্য আমি আপনাদের চরণে কোটি কোটি প্রণাম করি। মাসে এক, বছরে 12, যদি ভগবান কৃষ্ণকে পেতে চাও গুরুর চরণে আশ্রয় নিয়ে আরো যদি কমাইতে পারো। বৈষ্ণব কবি বললেন, এই নদী এমন একটি নদী, ডুবলে বাসে, ভাসলে মরে। রসিক যারা জানে তারা গুরু কৃপাহি কেবলম। গুরুর কৃপা যাদের আছে জানা, তারা কোনোদিন মরতে পারে না। যাদের গুরুর কৃপা নেই, গুরু মন্ত্র জানা নেই, ওরাই কেবল ওই নদীতে ডুবলেও মরে, ভাসলেও মরে। আর যাদের গুরুর কৃপা আছে ওরাই একমাত্র ডুবলে বাঁচে, ভাসলেও বাঁচে। কেন? ওদের বাঁচা মরার মন্ত্র জানা আছে। তবুও বললেন, হে জীব সাবধান, কি সাবধান জানো? ওই নদী এমন একটি নদী, প্রতি মাসে 3 দিনে 3টি তরঙ্গ আসে। যদি কোনো রসিক ভক্ত গুরুর কৃপা বলে তরঙ্গের ভিতরে সাঁতার খেলিতে খেলিতে একটিবার যদি মণিমুক্তার সন্ধান মিলাইতে পারে, ওই জীবের কোনোদিন মরণ হতে পারে না। হরিবল।
হরিবল হরিবল
তবুও বলেন, হে কলি হতজীব, এই নদী এমন একটি নদী, 3 ইঞ্চি নদীতে পড়ে জীবের 3.5 হাত নৌকা শেষ। এই 3.5 হাত নৌকাকে ঠিক রাখতে গেলে ওই নদী গঙ্গা, যমুনা, সরস্বতী ত্রিবেণী রুজানে আখুরের সন্ধানে শতচক্র না জানিলে ধাক্কা লাগে মালের গায়ে, আজব তরঙ্গ নদী তোদের দেখে লাগে ভয়। কিন্তু ভয় করো না, ভয়কে জয় করতে হলে একবার কুলকুণ্ডলিনী শক্তির দ্বারা এই 3.5 প্যাচ নারী, প্রধান 72,000 নারী, তার মধ্যে 3.5 জন নারী ইরা, পিঙ্গলা, সুশর্মা, এই তিনজন নারীকে ভেদ করে ব্রহ্ম বস্তুকে যদি তৃণের অধিক করতে পারো, ওই জীবের আর জাগতিক জগতের বুকে আসা যাওয়া লাগবে না। হরিবল হরিবল।
হরিবল।
এ মা, এই যে মায়েরা শিব চতুর্দশী রাত্রি করে না? করে? কথা বলেন তো, শিবের মাথায় কি কি দেয় মা? বলেন, করেন না আপনারা শিব চতুর্দশী রাত্রি? করে কোনো মা করেন না? শিবের মাথায় কি দেয়? জল দেয়, ডাবের জল দেয় না বাবু? একটা ডাবের দাম কত? 150 টাকা। 1 কেজি দুধ যদি ঢেলে দেয় ওর দাম কত? 70 টাকা। দেয় না মা? অনেকে মা দেয় না? একটু ফুল পুষ্প দেয়, পঞ্চ রকমের ফল নিয়ে যায়, খেয়ে যায় না অনাহারে যায়?
অনাহারে।
অনাহারে যায়। তাহলে শিবের মাথায় দুধ দিলে, ডাবের জল দিলে, ফুল পুষ্প দিলে, ফল দিলে, কেন দিলে মা? বলেন কেন দিলে? কিসের জন্য দিলে? বলেন, কথা বলেন না কেন? কিসের জন্য দিলে? তোমার স্বামীর মঙ্গলের জন্য। স্বামীকে যদি এতই ভালোবাসো, শিব পুরাণ পড়েছো, শিব পুরাণ না পড়ে যেন শিবের মাথায় কেউ জল দিতে যেও না। শিব পুরাণ বললেন, আমি তো এই পাথরের মূর্তি শিব, তোমরা তোমার পতির মঙ্গলের জন্য আমার নিকটে ফুল পুষ্প নিয়ে এসেছো, ডাবের জল নিয়ে এসেছো, দুগ্ধ নিয়ে এসেছো, কিন্তু আমি তো পাথরের মূর্তি শিব, আর বাড়িতে তোমার জ্যান্ত শিব আছে, বাড়িতে তোমার জ্যান্ত শিব আছে, আছে না? কে?
তোমাদের স্বামী তার মাথায় কয়দিন দুধ ঢেলে দিয়েছিল? দিয়েছে কোনোদিন? তার মাথায় কয়েকদিন ডাবের জল দিয়েছিল? এই পাথরের মধ্যে শিব বললেন, শিব পুরাণে প্রমাণ করে বলল, নিজ স্বামীর চরণে ভক্তি না দিয়ে ওই জ্যান্ত শিবের চরণ সেবা না করে যদি আমার নিকটে আসো, সংসার তো আয় উন্নতি দূরের কথা, তোমাদের সংসার আমি ভস্ম করে দিব। তোমাদের নিজ পতির চরণ সেবা করে যদি ওই শিবের চরণ ভজন করে আমার নিকটে আসো, তোমার সংসার কৃষ্ণ ভজন করে দিব। হরিবল হরিবল। আচ্ছা, এবার প্রশ্ন জাগে, দ্রৌপদীর কয়টি স্বামী মা? দ্রৌপদীর স্বামী কয়টি? কয়টি বলেন মা? পাঁচটা স্বামী। তোমাদের স্বামী কয়জন বলেন? তোমার স্বামী কয়জন গো দিদি? কয়জন? জগৎ স্বামী আর আপনি কয়জন বলেন? প্রতিটি মায়ের স্বামী হলো পাঁচজন। আপনারা কি পুরুষ? স্বামী নাই আপনাদের?
আছে
নাই? কয়জন স্বামী আছে দাদু?
একজন
কে?
বল।
গুরু কোনোদিন স্বামী না, জগৎগুরু। জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীর মধ্যে একজন পুরুষ, আর সবাই আমরা প্রকৃত, প্রকৃত মানে নারী। একজন পুরুষ, সেটি হলো পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। আর মায়েদের স্বামী হলো পাঁচজন। প্রথম স্বামীকে, প্রথম স্বামী সিঁথিতে একটি সিঁদুর, দ্বিতীয় স্বামীকে একটি লোহার খারু আয়স্তি আছে কারো হাতে? অনেক মা হাতে দেয় না, কেন? এই যে হাতের সৌন্দর্য নষ্ট হবে, সোনার রুলিবালা নষ্ট হবে। তৃতীয় স্বামীকে তোমার একটি শঙ্খ শাখা, তাহলে কে হলো? শঙ্খ শাখা শত, আর এই যে লোহার খারুটি হলো তম, সিঁদুর হলো রজ। মায়েদের প্রতি মাসে 3 দিনে 3টি তরঙ্গ আসে, একে বলা হয় ঋতুবতী। শুধু কি মায়েরা ঋতুবতী হয়? পুরুষ জাতি বাবারা হয় না? হয় না দাদু? পুরুষ জাতি ঋতুবতী হয়? হয়। ওরা হয় প্রতি মাসে 3 দিন, আর পুরুষ জাতি ঋতুবতী হয় 12 মাসে 3 মাস, ভাদ্র মাস, পৌষ মাস আর চৈত্র মাস। এই 3 মাসে পুরুষ জাতি ঋতুবতী, তারপর হয় গর্ভবতী। নিজ গর্ভে ধারণ করিবার মতো গোবিন্দ ক্ষমতা দেয়নি, এজন্য তার অর্ধাঙ্গিনীর নিকটে প্রবেশ করে দেয়। 10 মাস 10 দিন কালে হয় একটি পুত্র সন্তান, নাহলে কন্যা সন্তান প্রসব হয়ে যায়।
তাই মা, এজন্য ভাগবতে দৃষ্টান্ত দিল ভাদ্র মাস, চৈত্র মাস আর পৌষ মাস, 3 মাসে সনাতন ধর্মের মাঝে বিবাহ থেকে বঞ্চিত করলো। এই 3 মাসে বিবাহ করা যাবে না। এই 3 মাসে যদি কেউ বিবাহ করে, হয় যুগলে মারা যাবে, নাহলে একজন মারা যাবে। তাই মা, প্রথম স্বামীকে সিঁদুর, এক বিন্দু সিঁদুর, দ্বিতীয় স্বামীকে একটি লোহার খাড়ু, তৃতীয় স্বামী একটি শঙ্খ শাখা, চতুর্থ স্বামী যার হস্তে তোমার জীবন যৌবন দেহ মনোপ্রাণ আত্মসমার্পিত করা, পঞ্চম স্বামী আমার পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। একটু হাত উঠান তো, কোন কোন মা বাড়িতে তার স্বামীর চরণ সেবা করেন? হাত উঠবে?
দুর্বল।
উঠবে না। উঠবে? হ্যাঁ, উঠবে না। কেন উঠবে না? 2 লক্ষ 4 লক্ষ 5 লক্ষ টাকা ডিমান্ড দিয়ে বিবাহ বসেছি ওর ফাটা পায়ে প্রণাম করার জন্য। তুমি যতদিন পর্যন্ত তোমার নিজ স্বামীর চরণ সেবা না করবে, যতই গীতা ভাগবত পড়ো, যতই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করো, গোবিন্দকে পাবে না। গোবিন্দকে পেতে হলে তোমার নিজ স্বামীর চরণ সেবা করতে হবে। সারাদিনে করা লাগবে না। সারাদিন যে স্বামীর চরণ ধরে থাকতে হবে তাও না। শুধু ব্রহ্ম মুহূর্ত কাহাকে বলে? গগনমণ্ডলে সূর্যদেব উদিত হইবার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে ওর নাম বলানো হয় ব্রহ্ম মুহূর্ত। ওই ব্রহ্ম মুহূর্ত কোনো মা যদি নিজ বিছানা ত্যাগ করিবার পূর্ব মুহূর্তে স্বামীর চরণ যদি জগৎ স্বামীর চরণ মনে করে প্রণাম করতে পারে, এই জাগতিক জগতে রাধা কৃষ্ণ ওই ঘরে বসবাস করবে। হরিবল হরি। এদিকে মা শচী রানী নদিয়ার পথপ্রান্তে দাঁড়িয়ে যাহাকে দর্শন করিতেছে, জিজ্ঞেস করিতেছে, ওগো নদীবাসী, তোমরা কি আমার প্রাণের নিমাইকে দেখেছ? মা শচী রানী নিজ গৃহ অঙ্গনে এলো, নিজ সন্তানকে ডাকছে, নিমাই নিমাই। উলু দেয় না মা। এখন থেকে বাবুরা যেদিন ওই কীর্তনিয়াদের কীর্তনের বায়না দিবে, তার আগে আমরা উলু জোগাড় শিখবো। তাহলে তার মায়েদের কষ্ট করে উলু দেওয়া লাগবে না। যে মা গোবিন্দের আশ্রয়ে এসে উলু দিতে পারে না, ওই মা হলো ভজনের অযোগ্য। মা শচী রানী নিজ সন্তানকে নিমাই নিমাই বলে ডাকলো। মায়ের ডাক সন্তানের কর্ণ কুহুরে প্রবেশ করলো। দিবাই অবসান হেরি গৃহেতে চলিলা। রাধে।
দিবাই অবসান গৃহেতে চলিলাম,
দিবাই অবসান হেরি গৃহেতে চলিলা।
দিবাই অবসান গৃহেতে চলিলাম।
জননী চরণে আসি প্রণাম করিলাম,
জননী চরণে আসি প্রণাম করিলাম।
ওর জননী চরণে আসি প্রণাম করিলাম,
জীবন প্রণাম করিলাম।
তোদের থাকে যেন মাতৃভক্তি,
থাকে যেন মাতৃভক্তি,
তোদের থাকে যেন মাতৃভক্তি,
থাকে যেন মাতৃভক্তি,
ভজনে বাড়িবে শক্তি, থাকে যেন মাতৃভক্তি,
ভজন বাড়িবে শক্তি, থাকে যেন
থাকে যেন মাতৃভক্তি,
তোদের ভজনে বাড়িবে শক্তি, থাকে যেন মাতৃভক্তি।
শক্তি,
থাকে যেন মাতৃভক্তি,
ভজন বাড়িবে শক্তি।
থাকে যেন মাতৃভক্তি।
আর জননী চরণে আসি প্রণাম করিলাম।
আর জননী চরণে আসি প্রণাম করিলাম।
মা যখন নিমাই নিমাই বলে ডাকলো, ওই নিমাই এসে মায়ের চরণে প্রণাম করলো। কলিহত জীবের প্রতি লক্ষ্য করে বলল, হে কলিহত জীব, তোমরা আমার মতো প্রতিদিন প্রতিদম প্রতিনিয়ত তোমার মায়ের চরণ সেবা করো। তোদের থাকে যদি মাতৃভক্তি, কৃষ্ণ ভজনে বাড়িবে শক্তি। মা শশীরানী কেঁদে কেঁদে বলে, নিমাই, ও নিমাই, তুই প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত আমার চরণ কেন সেবা করিস? নিমাই বলে, তুমি তো জানো না মা, কেন আমি বসে বসে মায়ের চরণ সেবা করি জানো? এই পৃথিবীর বুকে আমি বাড়ি গাড়ি হারিয়ে গেলে পাবো, টাকা পয়সা হারিয়ে গেলে পাবো, ব্যবসা বাণিজ্য হারিয়ে গেলে পাবো, কিন্তু জনমের মতো যদি আমার মা হারিয়ে যায়, পৃথিবীর প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যদি আমি তন্ন তন্ন করেও খুঁজি, তবু আমি আমার আপন মাকে আর কোথাও ফিরে পাবো না। নিমাই কেঁদে কেঁদে বললেন, তুমি তো জানো না মা, মৃত্যু যন্ত্রণা কাহাকে বলে, নরক যন্ত্রণা কাহাকে বলে, একমাত্র পৃথিবীর বুকে মা ছাড়া কোনো জাতি বলতে পারে না। যেদিন আমি 10 মাস 10 দিন তোমার উদরে ছিলাম, মৃত্যুর সঙ্গে লড়াই করে তুমি আমায় ভূমিষ্ঠ করলে। যখন আমি কেঁদে উঠলাম, জন্মের মতো তুমি, যেদিন আমি ছোট্ট শিশু ছিলাম তুমি আমায় কোলে নিয়ে সেবা করতে বসেছ। আমি তো অবুঝ বুঝি না, তাই তোমার কোলে আমি প্রস্রাব করে দিয়েছি, পায়খানা করেও দিয়েছি, তবুও মা কোনোদিন দুর্গন্ধ মনে করেনি। নিজে অনাহার থেকে মা সন্তানকে জীবিকা নির্বাহ করল।
হরি বল হরি বল।
সেই সন্তান বড় হলো, বড় হয়ে মাকে আর চেনে না, জানে না। মায়ের চরণে প্রণাম করা তো দূরের কথা, আপন মাকে আর কোনোদিন মামা বলেও কাঁদে না, ডাকে না। নিমাই বলে, তুমি তো জানো না মা, মা বেঁচে থাকিতে কোনোদিন কোন সন্তান মায়ের মর্ম বোঝে না। মা যে কি বস্তু কি ধন কোন সন্তান বেঁচে থাকতে বোঝে না। মায়ের যেদিন প্রাণ চলে যায়, অন্যের সন্তান যখন তার নিজ মাকে মামা বলে ডাকে, সেদিন অনুভব করে, গোবিন্দ, আজ যদি পৃথিবীর বুকে আমার মা বেঁচে থাকতো, আমিও বসে বসে আমার আপন মাকে মামা বলে ডাকতে পারতাম। গোবিন্দ, আজ যদি পৃথিবীর বুকে আমার মা থাকিত, আমিও বসে বসে মায়ের চরণ সেবা করতে পারতাম। বৈষ্ণব কবি বললেন, তুমি তো জানো না মা, এই পৃথিবীর বুকে মা হারানোর কত ব্যথা, কত বেদনা। একমাত্র মাতৃহারা ও মা সন্তান
জগতে ওমা মাতৃ ওরে মাতৃ ওমা সন্তান
জগতে জগৎ মাতৃ মাতৃহারা ওমা সন্তান যারা।
আমার মা হারানোর ব্যথা, মা হারানোর ব্যথা, এ ব্যথা জানে তারা, জগতে মাতৃহারা ওমা সন্তান যারা।
মহারণের বেদনা, মহারণের ব্যথা,
হরিবল হরিবল।
আমাকে বলে বোঝে তারা।
জগতে মাতৃ হারা তোমার সন্তান যারা।
মহারণের ব্যথা,
হরিবল হরিবল।
মহারণের বেদনা, ব্যথাকে বলে জানে তারা।
জগতে মাতৃহারা ওমা সন্তান
মহারানোর ব্যথা মহারানোর বেদনা আমাকে বলে বোঝে তারা।
জগতে জগতে মাতৃহারা সন্তান যারা,
আমি সব হারালে জগতে সবই পাবো, আমার মা হারালে মা কারে ডাকিব?
জগতে আমি সব
রাধে হরি বল হরি বল।
জগতে সবাই পাবো।
আমার মাহারালে মায়ামি, মায়ামি কোথায় পাবো?
আর পিসি বলো, আমার মায়ের মতো ভালো কেউ বাসে না।
জগতে মাসি বলে, জগতে মাসি বলে, পিসি বলে,
জগতে মায়ের মতো ভালো কেউ বাসে না।
জগতে মাসি বলো আর পিসি বলো, আমার মায়ের মতো ভালো কেউ বাসে না। রাধে।
পিসি বলো,
মায়ের মতো ভালো কেউ বসে না,
মাসি বলে, পিসি বলো।
জগতে মায়ের মতো ভালো কেউ বাসে না রে।
ওমা শচী রানী নিজ সন্তানকে বক্ষ মাঝে জড় ধরল, দর্শন পেল, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস। রাধে। ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস।
আর ধুলায় ধূসর অঙ্গ কদ কদ
আমার রাধা মোহন পদ কর তহিয়া, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস। এ রাধা মোহন পদ কর তহি কর তহিয়া। রাধে রাধে।
পঞ্চগল্প তরুর হাস্য সর্ববৈষ্ণবে নম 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 নম।
নম।
হরিবল, আমি আর কি তারে পাব রে, যারে যারে হারাইয়াছি আমার জীবন। শ্রদ্ধা সুধীজন, গানটি গাওয়ার পূর্ব মুহূর্তে দুটি কথা না বললে নয়। গানটি লিখেছিলেন সাধক বিজয় সরকার। উনি বুক ভরা ব্যথা লয়ে এই গানটি লিখেছিলেন, কেননা আপনজন হারানোর ব্যথা, যার এই জগতে আপনজন হারিয়েছে সে বুঝেছে, যার হারানিতে বুঝতে পারবে না। কেননা জগতে টাকা পয়সা ধন সম্পদ সোনা দানা গহনা হারিয়ে গেলে সবই মেলে, কিন্তু এখানে রাত্রি রজনী জেগে আমরা সাধুগুরু বৈষ্ণব যারা এসেছি সবাই এসেছি একটা উদ্দেশ্যে, আমরাও হারিয়েছি সবাই কাকে। মাতৃগর্ভে 7 মাস সপ্ত দিবসে আমরা প্রাণ গোবিন্দের সঙ্গে।